এই জন্যই সবসময় বলি যে মেয়েকে টাকার সাথে না বিয়ে দিয়ে মানুষের সাথে বিয়ে দিন। এই যে বড় লোকের বখাটে ছেলের অনেক টাকা পয়সা দেখে এসব ছেলের কাছে যারা মেয়ে বিয়ে দেন, দিন শেষে সে মেয়েকে হারাতে হয়, তখন হাজার কান্নাকাটি করেও আর লাভ হয় না। এই যে কেয়া নামের মেয়েটি, এই মেয়েটির সাথে 12 বছরের সংসার করেছে তার হাজব্যান্ড। 12 বছরের সংসার করে চার চারটা ফুটফুটে সন্তান থাকার পরেও এই কেয়া মেয়েটিকে নিজের হাতে তার স্বামী শেষ করে দিয়েছে। শুধু শেষ করে দেয়নি, এবং তাকে রেখে পালিয়েও গিয়েছে। চিন্তা করেন একবার কি অবস্থাটা। এই মেয়ে নাকি সংসার করা অবস্থায় মা বাবাকে সবসময় বলতেন যে আমি অনেক কষ্টে আছি, আমার সাথে আমার হাজবেন্ড অনেক খারাপ ব্যবহার করে, কথায় কথায় গায়ে হাত তুলে, এরকমটা নাকি তার মা বাবাকে বলেছিলেন। এবং মা বাবাকে নাকি এটাও বলেছিলেন যে এরকম আমাকে তোমরা নিয়ে যাও, আমি আর পারছি না। কিন্তু মা বাবা ওই যে সে প্রচলিত নিয়ম, একটু কষ্ট করো, একটু মানিয়ে নাও, মানিয়ে নিলে ঠিক হয়ে যাবে, ছেলেদের রাগ এরকমই থাকে, একটা সময় ঠিক হয়ে যাবে। এই ঠিক হতে হতে আজকে তার জীবনটাই নাই হয়ে গেল। সে তার শেষ রান্না করা খাবারটাও খেয়ে যেতে পারলেন না। আর এই চারটা সন্তানের কথা চিন্তা করেন, যে যে বাবা তার ওয়াইফের সাথে এরকম কাজ করতে পারে, সে এই সন্তানদের সাথে কি করবে? তারা তো বড় লোকের ছেলেপেলেরা, মামলা হলেও কিছু না, টাকা পয়সা দিয়ে সুন্দর ছুটে আসে, এদের না আছে কোনো বিচার, এদের না হয় কোনো কিছু। ভুক্তভোগী কারা? এই মেয়ের বাবা মারা আর হচ্ছে মেয়ের রেখে যাওয়া কতগুলো সন্তানেরা। এই সন্তানগুলো কিভাবে এই বাকি দিনগুলো পার করবে একবার ভাবেন তো। কি যে কষ্ট হচ্ছে এই নিউজটা দেখার পরে থেকে, যে মানুষ কিভাবে পারলো একসাথে 12টা বছর কাটিয়ে। একটা প্রাণীর প্রতিও তো মায়া হয়, আর মানুষ ভালোবাসার স্ত্রী, সেই বউকে সে কিভাবে এভাবে করে তার সাথে এত বড় একটা কাজ করতে পারলো, এবং নিজে শেষ করে দিয়ে নিজে আবার বাঁচার জন্য শাশুড়িকে বলছে যে সে নিজে থেকে চলে গেছে। চিন্তা করেন একবার, যে কিনা রান্না অর্ধেক চুলার উপরে দিয়ে রাখছে, সে কিনা নিজে থেকে চলে যাবে, তাই না? কখনো নেই। মেয়েটা একটা মেধাবী মেয়ে ছিল, বয়স তার মাত্র 25। সে ভিকারুননিসা নুন স্কুলের ছাত্রী ছিলেন। সে হচ্ছে যে নাচে গানে পারদর্শী এবং খুবই ক্রিয়েটিভ একজন মানুষ ছিলেন। সে তার সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতেন এবং তার যে এই যে ভিডিওতে দেখতে পেরেছি যে তার রান্নাঘরটা কত সুন্দর পরিপাটি, তার ঘরের সবগুলো জিনিস কত সুন্দর পরিপাটি, এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর আজকে এই মেয়েটাকে নাই হতে হলো। সত্যি ভাবা যায় এগুলা বলেন। আর এই বখাটে ছেলেরা চায় কি আসলে? এরা আসলে মানে সংসারী না, এরা দেখা যায় যে এগুলাই করতে থাকে। মানে তারা আসলে মানুষকে মানুষ হিসেবে মনে করে না। বড় লোকের যে বখাটে ছেলেপেলেরা আছে তারা মানুষকে মানুষ হিসেবে মনে করে না, বউকে তো আরো মনে করে না। এটাই কিন্তু বাস্তব সত্য। আর এই যে যেসব মা বাবারা এই যে বড় লোক ছেলে, বড় লোক ছেলে, অনেক টাকা পয়সা আছে, ধনী দেখে বিয়ে দিছি, এটা করেন না। আগে মানুষটা কেমন সেটা আগে বোঝার চেষ্টা করবেন। না হলে এই যে এরকম আপনার মেয়েরও জীবন যখন তখন শেষ হয়ে যেতে পারে, এরা শেষ করে দিতে পারে যখন তখন আপনার মেয়েকে। তখন হাজার কান্নাকাটি করে হাজার কোনো কিছু করে ফিরিয়ে আনতে পারবেন না। জীবনে কি আছে? সন্তান যদি না ভালো থাকে, আপনার ভালোবাসার আদরে যত্নে গড়ে তোলা মেয়ে যদি শ্বশুরবাড়ি গিয়ে ভালো না থাকে, তাহলে সে মেয়েকে আপনি বড় লোক ঘরে টাকা পয়সা দেখে বিয়ে দিয়ে আসলে কি লাভটা হবে বলেন? কোনো লাভ নাই। তারপরে ভাগ্যের লেখন যায় না খণ্ডানো, যেখানে রেজিকে আছে সেখানে হয়তো বিয়ে হয়, কিন্তু আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। যারা মা বাবা আছেন তারা শুধু টাকার চিন্তা না করে তারা একটা ভালো মানুষের কাছে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অন্তত যাদের মনুষ্যত্ব বোধ আছে একটু দেখে কথা বলে বোঝার চেষ্টা করে তারপরে মেয়েটাকে সেখানে গছায় দেওয়ার চেষ্টা করবেন। না হলে দেখুন এখন এই মা বাবাকে আর ফিরে পাবে কোনোদিন।